নবপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাবো মোচা। মোচা হলো বাঙালিদের একটা খুব জনপ্রিয় কিন্তু নিরামিষ ডিশ। খুব সহজ উপায়ে হবে, তার সাথে সাথে অসাধারণ স্বাদও হবে। বাজার থেকে মোচা এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে প্রেসারে এক দুটো সিটি দিয়ে সেদ্ধও করে নিয়েছি। সেদ্ধ করার সময় নুন দিয়ে নিয়েছি। আগের দিন রাতে আমি কিছুটা ছোলাও ভিজিয়ে রেখেছিলাম। সেই ছোলা মোচা সেদ্ধ করার সময় একসাথে দিয়ে দিয়েছিলাম, তাই মোচার সাথেই ছোলা সেদ্ধ হয়ে গিয়েছে। কড়াইয়ে তেল গরম করে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে। ফোড়নের মিষ্টি গন্ধ বেরোলেই আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা আলু ওই ফোড়নের তেলের মধ্যে দিয়ে দেব। আলু নাড়াচাড়া করে ভাজা ভাজা হতে হতেই দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, স্বাদ মতো অল্প নুন আর দেব টমেটো পিউরি। আলু ভাজার মধ্যে একটু জিরে গুঁড়োও দিয়ে দিতে হবে। এবার সব মশলা একসাথে একটু ভালো করে কষে এলেই আগে থেকে সেদ্ধ করে রাখা মোচা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সেদ্ধ করা মোচা জল ঝরিয়ে নিয়ে হাত দিয়ে একটু চটকে নিলে খুব ভালো হয়, তারপর কড়াইয়ে দিতে হবে। কাঁচা টমেটো না দিয়ে বাজার থেকে আনা প্যাকেটের টমেটো পিউরি দিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এবার নাড়াচাড়া করে আলু আর মশলার সাথে মোচা ভালো করে মিশিয়ে নিতে হবে। মোচার সাথে যে ছোলাটা সেদ্ধ করেছি সেটাও এখনই দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না হওয়ার পর বেশ কিছুটা কষে এলে এবার মোচা ঘন্টর মধ্যে এক কাপ দুধ আমি ঢেলে দেব। দুধ দেওয়ার পর আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। গ্যাস মাঝারি আঁচে রেখে চাপা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এর ফলে মোচা অনেকটা মজে আসবে আর পরিমাণেও অনেকটা কমে যাবে। নিরামিষ রান্নার মধ্যে মোচা ঘন্ট আমাদের বাঙালিদের অনেকেই পছন্দ করেন। এবার স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিতে হবে। মোচা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই যে যেমন মিষ্টি পছন্দ করেন সেটা বুঝে স্বাদ মতো মিষ্টি দিয়ে নেবেন। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে নিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করার পর মোচা পুরোপুরি মজে এলে আর সুন্দর গন্ধ বেরোলে ওপর থেকে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে ওপর থেকে একটু কিশমিশও ছড়িয়ে দিয়েছি।